আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলি এবং রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তো তোমাদের যে মৌখিক পরীক্ষা অষ্টম ধাপের, তো সেটি কবে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন ৮ ধাপের মৌখিক পরীক্ষা সময়সূচি প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ২১শে এপ্রিল ২০২৫ রাত ৯টা ১২ মিনিটে। ১৮তম শিক্ষক নিবন্ধনের অষ্টম ধাপের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী ৪ই মে থেকে ২৯শে মে পর্যন্ত এই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সোমবার ২১শে এপ্রিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা ২০২৪ সালের ২৭শে অক্টোবর হতে শুরু হয়েছে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্ন কাগজপত্রের মূল কপি নিয়ে NTRC কার্যালয়ে নির্ধারিত তারিখ ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে নবম ধাপের প্রার্থীদের ভাইবার সিরিয়াল, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। তো তোমাদের যে সকল কাগজপত্র নিতে হবে, শিক্ষার যোগ্যতা সমর্থনের সকল সনদপত্র ও নম্বরপত্র, ট্রান্সক্রিপ্ট মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, NID, জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষা প্রবেশপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষা যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য NTRC এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে www.ntrca.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনার ৮তম ধাপের যে মৌখিক পরীক্ষার সিরিয়াল, তো সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। যদি না পান, তো যেহেতু আপনাদের ৪ তারিখ থেকে মৌখিক পরীক্ষা শুরু হবে, এর আগে কিন্তু তারা একটি অপশন দেবে, তো আপনি চাইলে আমি সেই সময় একটা ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে অষ্টম ধাপের মৌখিক পরীক্ষা দেন নাই, তো আপনাদের কিন্তু অষ্টম ধাপের যে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।